ভাই রে ভাই, এবারের Met Gala দেখে ফ্যানরা তো জাস্ট গলে যাচ্ছে। চলুন দেখে নেই Bollywood এবার কি খেল দেখালো। যে যাই বলেন ভাই, এবারের মেট গালার হাইলাইট কিন্তু কিং খান Shahrukh. নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টে অনুষ্ঠিত এই ফ্যাশন মহোৎসবের তিনিই প্রথম ভারতীয় পুরুষ অভিনেতা হিসেবে ইতিহাস রচনা করলেন। Shahrukh মঞ্চে এসেছিলেন সুপার ফ্যাশন ডিজাইনার সব্যসাচীর হাতে গড়া এক ব্ল্যাক ড্রেসে। এবারের মেট গালার থিম ছিল super fine tailoring black style, যা কৃষ্ণাঙ্গ ফ্যাশনের ঐতিহ্যকে উদযাপন করেছে। তাই Shahrukh এই থিমকে নিজের মতো করে ফুটিয়ে তুললেন এই রাজকীয় কালো পোশাকে। লম্বা কালো কোট, সিল্কের শার্ট, ট্রাউজার, গলায় আবার হীরার কে পেন্ডেন্ট, হাতে 18 ক্যারেট সোনার বেঙ্গল টাইগার হেড কেইন আর 21 কোটির প্যাটেক ফিলিপ ঘড়িতে যেন কোনো মোগল সম্রাটের আধুনিক সংস্করণ। সিরিয়াসলি। তবে মজার ব্যাপার হচ্ছে, এক বিদেশি সাংবাদিক শাহরুখকে চিনতে না পেরে তার নাম জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিশ্বের সবচেয়ে বিখ্যাত এই সুপারস্টারের নাম কিনা জানতে চাচ্ছে। Shahrukh অবশ্য তার আইকনিক ক্যারিশমা দিয়ে পরিস্থিতি সামলে নিলেন। আর সব্যসাচী তখন হেসে বললেন, উনি বিশ্বের সবচেয়ে বড় সেলিব্রিটিদের একজন, একেই বলে বাপ বাপ হোতা হে। এরপর আছে দেশি গার্ল Priyanka চোপড়া। রেড কার্পেটে পঞ্চমবারের মতো হাজির হয়ে Priyanka প্রমাণ করে দিলেন তিনি ফ্যাশনের অপ্রতিদ্বন্দ্বী রানী। সঙ্গে আবার ছিলেন তার সুদর্শন স্বামী নিক জোনাস। ফরাসি ডিজাইনার অলিভিয়ার রুস্ট্যাংয়ের কাস্টম ড্রেসে তিনি যেন হলিউডের সোনালী যুগের গ্ল্যামারকে ফিরিয়ে আনলেন। তার পরনে ছিল সাদা হাল্টার নেক গাউন, সেটা আবার কালো পোলকা ডটে সজ্জিত, সঙ্গে একটি বিশাল কালো টুপি, লম্বা কালো গ্লাভস আর বুলগারির 241 ক্যারেটের ম্যাগনাস এমারেল্ড নেকলেস। এটার দামই নাকি কয়েক কোটি টাকা হবেই তো। আর ওদিকে নিকো পিছিয়ে নেই, তিনি বিয়াঙ্কা সন্ডার্সের ক্রিম শার্ট, কালো ট্রাউজার আর টিফানি অ্যান্ড কোং এর ডায়মন্ড ব্রোচে ছিলেন Priyanka র পারফেক্ট পার্টনার। তবে এই জুটির কেমিস্ট্রিকে ছাড়িয়ে কিন্তু ফ্যানরা মনে করছিল 18 বছর আগে সেই ডন মুভি Shahrukh আর Priyanka র এক রকমের ড্রেস আপ। আর তাদের মধ্যে যে একটা সময়ে ভালো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল সেটা তো ওপেন সিক্রেট। হলিউড থেকে ডাক আসলে Bollywood এর টপ স্টাররাও যে লাইনে দাঁড়িয়ে যায় এবারের মেট গালায় তার প্রমাণ। তাই তো 5 মাসের প্রেগনেন্ট Kiara Advani উড়ে গিয়েছিলেন এবারের রেড কার্পেটে। বেবি বাম্প নিয়েই পরেছিলেন গৌরব গুপ্তার ডিজাইন করা ব্রেভ হার্টস নামের এক কাস্টম পোশাকে। তার কালো অফ শোল্ডার গাউন ছিল সোনালি ব্রেস্ট প্লেটে সজ্জিত, যেখানে ঘুঙুর, ক্রিস্টাল আর হাতের কারুকাজ সবই ছিল। তার এই সুপার গ্ল্যামারাস লুক তৈরি করতে গৌরব গুপ্তার টিমের লেগেছিল 120 ঘন্টারও বেশি, আর সেই সোনালি ব্রেস্ট প্লেটের জন্য আরও 150 ঘন্টার হাতের কাজ। সাধে কিয়ারের দাম পড়েছে 20 লাখ রুপি। ওয়াও! এবারের মেট গালায় কিয়ারার বেস্ট ফ্রেন্ড ঈশা আম্বানিও ছিলেন। ঈশা পরেছিলেন স্টার ডিজাইনার অনামিকা খান্নার এক কাস্টম কচারে। তার পোশাক ছিল 3টি পার্ট, একটি সাদা জ্যামিতিক কর্সেট, কালো টেইলার্ড ট্রাউজার আর একটি সাদা রঙের ফাটাফাটি ফ্লোর গ্রেজিং কেপ। এই লুকটা ছিল পশ্চিমী ফ্যাশনের সাথে ভারতের ঐতিহ্যের ককটেল। তার এই পোশাক তৈরি করতে লেগেছে 20,000 ঘন্টারও বেশি, আর দাম পড়েছে 35 লাখের মতো। জুয়েলারিতে ঈশা পরেছিলেন মা নীতা আম্বানির সংগ্রহ থেকে একটি ভিন্টেজ কার্টিয়ার নেকলেস, যা 89টি হীরা দিয়ে তৈরি। আর এর সেন্টারে আবার ছিল 80 ক্যারেটের একটি কুশন কাট ডায়মন্ড। ওরে, এই নেকলেসটি 1931 সালে নোয়ানগড়ের মহারাজার জন্য জ্যাক কার্টিয়ার ডিজাইন করেছিলেন, যার এখনকার মার্কেট প্রাইস 50 কোটির কম হবে না কিন্তু। ফ্রেন্ডস, আপনাদের মতে এবারের মেট গালার সেরা আকর্ষণ কে ছিল? প্লিজ জানিয়ে দিন। আমার কাছে তো Shahrukh Khan. সো আপনার কথা জানিয়ে দিন কমেন্টে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।